প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে আপনারা যারা দেখতেছেন, আমাদের জেএম টিভির সঙ্গে থাকুন। এটা জামির তেনন কাজীবাড়ি ব্রিজ হইতে একটু দক্ষিণে যে নতুন রাস্তাটা, কাজীবাড়ি ব্রিজের পূর্ব সাইড দিয়ে দক্ষিণ দিকে খালেক চেয়ারম্যানের বাড়ির দিকে নতুন একটি রাস্তা গিয়েছে। আপনারা দেখতে পারছেন যে রাস্তার কি বেহাল অবস্থা। সাইডে বাঁশ দিয়ে এই রাস্তাকে টিকে রাখার জন্য আপনাদেরকে দেখাচ্ছি, বাঁশ দিয়ে এই রাস্তার সাইডে বেড়া দিয়েছে রাস্তাকে টিকায় রাখার জন্য। এখানে এসে ফেসে গেলেন আয়শা এন্টারপ্রাইজ গাড়ি। গাড়ির নাম্বার হলো
0022।
চট্ট মেট্রো ঢ। কত সিরিয়াল?
110022।
কত সিরিয়ালের?
110022।
110022।
রাজবাড়ি গাড়ি।
এটা ড্রাইভারটা কি ভাই?
ড্রাইভারের নাম মূলত আপনার খোকন।
এই গাড়ি এনে ফেলাইছে কে?
ফালাইছে মনে করেন হেল্পারের আমি না করছি, হেল্পারে মনে করেন গাড়ি ইন্দে ঢুকে দিছে, গাড়ি টান দিছে, গাড়ি কোনো মনে করেন পল্টান খাওয়া ভাব।
প্রিয় দর্শক, এমনই রাস্তার বেহাল অবস্থা। এই কন্ট্রাক্টর কে নিয়েছে? এই কন্ট্রাক্টর কে সঠিক আপনি বলতে পারবেন না।
আমি সঠিক বলতে পারবো না। আমি আমার বাড়ি আনি, আমার বাড়ি রাজবাড়ি।
ও আচ্ছা, এখন যে রাস্তার এই যে আপনি দেখতে পাচ্ছেন, এই যে রাস্তা, রাস্তার নিচে বিশাল বড় গাথা, সাইডে প্লাস্টিকের বেড়া দিয়ে বাঁশ দিয়ে সে রাস্তার কন্ট্রাক্টর রাস্তা নিয়েছে। শুধু তাই নয়, এই রাস্তা গাড়ি যাবে বলে, গাড়িটা এখান দিয়ে যাবে বলেই হেল্পার টান দিয়েছে, টান দিতে দেরি হয়েছে, গাড়িটা ফেসে যাইতে দেরি হয় নাই। তাও খালি গাড়ি, কোনো লুট নাই, শুধু খালি গাড়ি এখানে ফেসে গিয়েছে। শুধু তাই না, আপনারা দেখেন আরও যে কি অবস্থা। এই যে রাস্তা পাটি দিয়ে, প্লাস্টিকের পাটি দিয়ে রাস্তাকে বেঁধে রাখা হয়েছে। আইন কোথায় থাকে? আইনের নাকের উপর দিয়ে কামিয়ে যাচ্ছে লক্ষ লক্ষ টাকা, দেখার কেউ নেই। প্রিয় দর্শক, আমাদের জেএম টিভির সঙ্গে থাকুন। ওকে, আল্লাহ হাফিজ।